মালদা জেলা পুলিশের বিশেষ উদ্যোগ স্বনির্ভরতার পথ দেখাচ্ছে মালদার হবিপুর থানা এলাকার মহিলাদের একত্রিত করে দেওয়া হচ্ছে বিশেষ সেলাই প্রশিক্ষণ একেবারেই অভিনব উদ্যোগ মালদা জেলা পুলিশের হবিপুর থানার পুলিশ থানা ক্যাম্পাসের এক প্রান্তে চলছে মহিলাদের এই সেলাই প্রশিক্ষণ সঠিক সেলাই শেখানোর জন্য রয়েছেন একজন দক্ষ প্রশিক্ষক তিনি সপ্তাহে দুদিন ধরে থানায় এসে প্রশিক্ষণ দিচ্ছেন মহিলাদের থানায় এই ধরনের প্রশিক্ষণ পেয়ে খুশি আশেপাশের মহিলারাও মালদা জেলা পুলিশের পক্ষ থেকে মহিলাদের স্বনির্ভর করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে হবিপুর থানার পিছিয়ে পড়া অঞ্চলের মহিলাদের নিয়ে এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে হবিপুর থানার প্রতিটি পঞ্চায়েত এলাকা থেকে একজন বা দুজন করে মহিলাদের একত্রিত করে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে মহিলাদের এই সেলাই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে সপ্তাহের প্রতি শনি ও রবিবার থানা প্রাঙ্গণে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ছ মাস ধরে মহিলাদের এই সেলাই প্রশিক্ষণ দেওয়া হবে প্রশিক্ষণ শেষে পুলিশের পক্ষ থেকে মহিলাদের একটি করে সেলাই মেশিনও দেওয়া হবে মহিলারা নিজেরাই বাড়িতে বসে সেলাই করে স্বনির্ভর হতে পারবেন জেলা পুলিশের পক্ষ থেকে সেলাই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়েছে প্রশিক্ষণ সমস্ত ধরনের সেলাই এখানে শেখানো হবে মহিলাদের ছমাস মাস পর আবারও অন্যান্য মহিলাদের এই প্রশিক্ষণের সুযোগ মিলবে এভাবেই প্রতিনিয়ত হবিপুর থানার সেলাই প্রশিক্ষণ কেন্দ্র চালু রাখার পরিকল্পনা রয়েছে জেলা পুলিশ কর্তাদের আর পুলিশের এখানে উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী আপনাদের কি শেখানো হচ্ছে এখানে নমস্কার আমি হেমা বর্মন আমি আছে যেটা ম্যাডাম বললেন এখানে আমাদের বিভিন্ন রকমের কাজ শিখাবেন তবে দুই একটা কাজের কথা বলেছেন যেমন ব্লাউজ ছয়া নাইটি শার্ট এগুলো শিখাবেন আমাদেরকে কোথা থেকে শেখাচ্ছে এটা এটা হচ্ছে এব

একটা শিলাই শেখানোর অভিযান শুরু হয়েছে এখানে ছ মাস ধরে একটা ট্রেনিং ওয়ার্কশপ অর্গানাইজ করা হবে শুধু মহিলাদের জন্য কোনো এজ কোনো লিমিট নেই কোনো ব্যাকগ্রাউন্ড লিমিট নেই কিন্তু এখানে আমি শুধু স্টার্টিংয়ে টোয়েন্টি ফাইভ মহিলাদের সিলেক্ট করেছি সমস্ত অঞ্চলগুলো থেকে দু দুই তিন দিন করে মহিলা করে টোটাল টোয়েন্টি ফাইভ মহিলা আমি সিলেক্ট করতে পেরেছি এই ট্রেনিংটা হজিবপুর থানায় কম্পাউন্ডের ভিতরে হবে और कंपाउंड घर तो पूरा ठीक ठाक करा चे। सिलाई मशीन और लगे सिलाई सिखाना और अपना खाता फीता स्केल गुरु जाजा सब मालदा जिला तरफ देखार एक था ट्रेनर जेटा था और ट्रेनर सप्ताह दिन और प्रत्येक दिन दुई घंटा ट्रेनिंग दी है तो ट्वेंटी फाइव महिला के छमास ट्रेनिंग हो পার্টোন ইনি যা বেসিক স্যালারি কাজ আছে থাকে ওডনি এটা শিখে যাবে আর নিজের বাড়ির জন্য নিজের পরিবার জন্য একটু এক্সট্রা ইনকাম এক্সট্রা আয় করতে পারবে এটা একটু সুযোগ হাবিপুর থানায় শুরু হলো लास्ट বছর মালদা থানায় সেম একটা আর প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছিল তখন 30 মহিলা দেরকে ট্রেনিং হয়েছিল এটাই কন্টিনিউয়েশনে 25 মহিলাকে এখন হাবিপুরে ট্রেনিং দেবো হবে এটা তো যিনি ট্রেনিং দেবেন উনি মালদা থানায় ট্রেন হয়েছিলেন আগে উনি এখন ওখান থেকে ট্রেনিং হওয়ার পরে এখানে ট্রেনের হিসাবে কাজ করবেন উনি একজন প্রাইভেট মহিলা উনি পুলিশ বিভাগকে আগে ট্রেন করেছিল মালদা থানায় কাজের সুব্যবস্থার জন্য আমি ব্যবসায়ী সমিতির সঙ্গে কথা বলবো কি যেটা ওনার ছোট ছোট কাজ থাকে যেটা ছোটো ছোটো ওনার টেলারিং কাজ আছে কি বুলবুল চেন্ডিং হাইওতে অনেকগুলো ব্যবসায়ী সমিতি আছে কাপড়গুলো কাজ হয় ওনার সঙ্গে কথা করে একটা নেটওয়ার্ক বসিয়ে আমি ওনাকে কাজ দিতে চাই এরকম আমি একটা ব্যবস্থা চেষ্টা করবো